ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
গায়িকা ইমন চক্রবর্তীর মুকুটে এবার নতুন পালক। কেরিয়ার শুরুর কিছুটা সময় পরই জয় করেছিলেন জাতীয় পুরস্কার। এবার ইমনের গাওয়া গান পেল অস্কার নমিনেশন। ইন্দিরা ধর মুখোপাধ্যায় পরিচালিত ছবি পুতুল এর ইতিমা গানটি গেয়ে বিশ্বমানের স্বীকৃতি পেলেন ইমন। সারা বিশ্ব থেকে প্রায় ৮৯টি গান ও ১৪৬টি আবহ সঙ্গীতকে বেছে নেওয়া হয়েছে। সেখানেই রয়েছে গায়িকা ইমন চক্রবর্তীর একটি গান। সেই অর্থে এই প্রথম কোনো বাঙালি গায়িকার গান অস্কারের মঞ্চে জায়গা করে নিয়েছে। সারেগামাপার শুটিং চলাকালীনই এই খবর পেয়েছিলেন গায়িকা। প্রথমেই এই খুশির খবর জানিয়েছিলেন কাছের মানুষ স্বামী নীলাঞ্জনকে, তারপর জানিয়েছিলেন বাবাকে। স্বাভাবিকভাবেই ইমনের এই সাফল্যে উচ্ছ্বাসিত গায়িকা ও তার পরিবার।